গুড ইভিনিং, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. WBP constable বলেছিলাম যে খুব তাড়াতাড়ি, অর্থাৎ জানুয়ারির একদম লাস্ট উইক থেকে বা ফেব্রুয়ারির ফার্স্ট থেকে তোমাদের ইন্টারভিউ শুরু হবে। তো দেখে নাও যে মোটামুটি একটা আভাস পাওয়া গিয়েছে, এটা এখনো পর্যন্ত হয়তো আসল ওয়েবসাইটে আসেনি, কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। 20-21 তারিখ বা 22 তারিখ হয়তো লাস্ট তোমাদের মাঠ আছে, আশা মনে হচ্ছে যে তারপরেই হয়তো অফিসিয়াল ভাবে আসবে। তো যারা দেখো যে ইন্টারভিউ প্রিপারেশনের ব্যাপারে যেটা বলেছিলাম যে Pariksha Prastuti যারা ইন্টারভিউ প্রিপারেশন করতে চাইছো WBP constable, তোমরা 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। আগামী কাল থেকে অনলাইনে শুরু হচ্ছে এবং 24-25 তারিখের দিকে অফলাইন ইন্টারভিউ বহরমপুর এবং হচ্ছে বেলঘরিয়া এই দুই জায়গায় কন্ট্যাক্ট করা হবে। তার আগে এটা দেখে নাও যে সিপি ব্যারাকপুর, তারপরে চন্দননগর এই সমস্ত জায়গাতে যেগুলো দেওয়া হয়েছে, ফ্রম কি হয়েছে পুলিশ ওয়েস্ট বেঙ্গল, সাবজেক্ট কি বলা আছে যে detailment of officers and force for 15 range recruitment boards for checking of documents during interview for recruitment to the post of constables in West Bengal Police 2024। তো 15টা টোটাল হচ্ছে 15টা জোনে ইন্টারভিউ কন্ডাক্ট করা হচ্ছে। দেখো যে প্রেসিডেন্সি রেঞ্জ, যেটা প্রেসিডেন্সি রেঞ্জ অর্থাৎ মঙ্গল পান্ডে উদ্যান ব্যারাকপুর এখানে হবে একটা হচ্ছে প্রেসিডেন্সি রেঞ্জ, আর একটা বোর্ড 2 আছে, প্রেসিডেন্সি রেঞ্জ 3 আছে জলপাইগুড়ি, তারপরে জলপাইগুড়ি দুটো আছে, মালদা আছে, মুর্শিদাবাদ আছে। তো মুর্শিদাবাদের রিক্রুটমেন্ট জোন যেটা কৃষ্ণনগরে হচ্ছে মুর্শিদাবাদ রেঞ্জ, আর একটা দেখো যে বহরমপুর আছে, এরকম লিস্ট আছে, মানে যার যে রেঞ্জে আছে সেই রেঞ্জ অনুযায়ী তোমরা দেখে নেবে। তো এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে শুরু হচ্ছে দেখো মোটামুটি সেটা হচ্ছে 29/1, অর্থাৎ 29শে জানুয়ারি থেকে শুরু হচ্ছে, চলবে কতদিন পর্যন্ত, 17 তারিখ পর্যন্ত চলবে। তার মধ্যে 1 তারিখ, 4 তারিখ আর হচ্ছে 8 তারিখ, 14 তারিখ, কিছু মানে 4-5টা দিন রিজার্ভ ডেট আছে। মোটামুটি ধরে রাখতে পারো প্রায় 14-15 দিন ওয়ার্কিং ডেজে তোমাদের ইন্টারভিউ হয়ে যাবে। অর্থাৎ এই যে constable, এটা আগেও তোমাদেরকে বলা হয়েছিল বা নিশ্চয়ই তোমরা অনেকে সেটা বুঝেও গেছো যে ভোটের আগে এই রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করা হবে, সেই কারণের জন্য খুব তাড়াতাড়ি জরুরি ভিত্তিতে সমস্ত কিছু করা হচ্ছে। তাই যারা অলরেডি মাঠ পাস করে গেছো, আর না ভেবে যে ইন্টারভিউয়ের জন্য যে ইউনিফর্ম বা ড্রেস যেটা তোমাদের দরকার সেই ড্রেসগুলো অবশ্যই ঠিকঠাক করে নাও। জামা, শার্ট, প্যান্ট, জুতো, বেল্ট, যে সমস্ত জিনিসগুলো রাখে সেগুলো দেখে নাও। আর অবশ্যই প্রিপারেশনটা নিতে হবে, তার কারণটা হচ্ছে মাঠেও কিন্তু প্রচুর গুণ পাস করে যাচ্ছে। অর্থাৎ মোটামুটি ধরে রাখতে পারো যে 12,000-এর কাছাকাছি ভ্যাকান্সি থাকলে প্রায় 22 থেকে 24,000 ক্যান্ডিডেট ইন্টারভিউয়ে এখানে বসতে চলেছে। সুতরাং অবশ্যই কম্পিটিশনটা টাফ হবে এবং যারা যে কাট অফের বর্ডারে আছো বা কাট অফ থেকে হয়তো 2-3 নাম্বারও যদি বেশি থাকে তাহলেও কিন্তু মুশকিল হতে পারে ইন্টারভিউ যদি ভালো পারফরমেন্স না দেখাতে পারো।
তো মোটামুটি এটা চেষ্টা করতে হবে যে 15 মার্কস যে ইন্টারভিউ নাম্বার আছে সেই 15 মার্কসের মধ্যে 10 থেকে 11 নাম্বার তোলা যায়, ঠিক আছে, খুব সহজেই তোলা যায়। কিছু কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, সেই সমস্ত জিনিসগুলো অবশ্যই ঠিকঠাক করে নিতে হবে। তো এই ব্যাপারে কেমনভাবে কি প্রিপারেশন করবে সেই ব্যাপারে অবশ্যই বিস্তারিত ভিডিও আসবে। আর এখন শুধু তোমাদেরকে এটা জানিয়ে রাখলাম, যারা হয়তো কনফিউশনের মধ্যে ছিল এখন শুরু হবে কি শুরু হবে না, কিন্তু এটা জেনে রাখো যে শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো বিস্তারিত ভিডিও বা কেমনভাবে কি প্রিপারেশন নেবে ফ্রি ক্লাস অবশ্যই আসবে। আর যারা পেড কোর্সে যারা যুক্ত হতে চাইছো, বহরমপুর অফলাইন বা হচ্ছে বেলঘরিয়া অফলাইন, এবং যারা দূরের ক্যান্ডিডেট যদি অনলাইনে চাও তো অনলাইনে করতে পারো। 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো।